দুপুরের রোদে কাঁচা রাস্তা ধরে হাঁটছিল রিনি। হাতে ছোট একটা ব্যাগ, দাদুর জন্য ওষুধ নিতে যাচ্ছে সে। রোদটা একটু কড়া হলেও রিনি থামল না। তার মন ভরা দায়িত্ব আর ভালোবাসায়। হঠাৎ রিনি দেখল রাস্তায় একজন বুড়ো মানুষ পড়ে আছেন। চারপাশে কেউ নেই।
দিদা, তোমার শরীর ঠিক আছে তো? একটু জল খাবেন?
রিনি দিদাকে ধীরে ধীরে বসতে সাহায্য করল। দিদা উঠে দাঁড়িয়ে রিনিকে বলল,
মা, তুই না থাকলে হয়তো আজ এখানেই পড়ে থাকতাম।
মানুষের পাশে মানুষই থাকে দিদা। চলো, তোমাকে বাড়ি পৌঁছে দিই। রিনি আর বুড়ো মানুষটি ধীরে ধীরে রোদ পেরিয়ে বাড়ির পথে হাঁটল। মানুষের ছোট সাহায্যই কখনো কারো জীবন বদলে দিতে পারে।